নতুন বছরে সারা দেশের বাজেট কেমন হবে? 2025 সালে কি দামি হবে এবং কি সস্তা হবে? 17 জানুয়ারি এ সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ্যে এসেছে। আসলে সংসদ ও সরকারি সূত্রের বরাত দিয়ে খবর আসছে যে সংসদের বাজেট অধিবেশনের প্রথম পর্ব 31 জানুয়ারি থেকে 13 ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হতে পারে। এদিকে 1 ফেব্রুয়ারি সাধারণ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। ঐতিহ্য অনুসারে অধিবেশন সম্ভবত 31 জানুয়ারি সংসদের উভয় কক্ষের একটি যৌথ বৈঠকের মাধ্যমে শুরু হবে, যেখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভাষণ দেবেন। এরপর অর্থনৈতিক সমীক্ষা উপস্থাপন করা হবে। এরপরে 1 ফেব্রুয়ারি সীতারামন তার টানা অষ্টম বাজেট পেশ করবেন। সূত্র জানায়, মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে এপ্রিলের প্রথম সপ্তাহের মধ্যে অধিবেশনের দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে। এর সম্ভাব্য সময়কাল 10 মার্চ থেকে 4 এপ্রিল পর্যন্ত হতে পারে। অধিবেশনের প্রথম পর্বে রাষ্ট্রপতির ভাষণের ওপর ধন্যবাদ প্রস্তাবের ওপর উভয় কক্ষে বিতর্ক হয় এবং সংসদের উভয় কক্ষে প্রধানমন্ত্রীর জবাবের মাধ্যমে শেষ হয়। বিরোধীদের হট্টগোলের কারণে সংসদের শীত মৌসুম বেশ উত্তাল ছিল। কিছু অভিযোগে দেশের এক বিখ্যাত ব্যবসায়ীকে গ্রেফতারের দাবি করে গোটা অধিবেশন কাঁপিয়ে দিয়েছিল কংগ্রেস।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।